আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আসতে দেও। তো ইনি হচ্ছে সকালবেলা মাত্রই ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হয়ে এখানে বসলাম রোদে। আর আমার নখ কাটতেছে। কয়েকদিন যাবত নখে খুব প্রচুর ময়লা হয়ে গেছে। আর নখ খুব দ্রুত বড় হয়ে যায় না, নখের কাজেই হচ্ছে দ্রুত বড় হয়ে যাওয়া।
আচ্ছা, বিয়ের আগে এত বড় ছিল, আমি কেন দেখি।
এখন আমি বড় নখ রাখি না। আগে সবাই বলতেন নখ বড় নখ বড়, এখন কিন্তু আমি বড় নখ রাখি না। আর ইনি হলো কাইটা দেয়, আমার বড় নখ রাখতে দেয় না। দেখো মানে হাতের থেকে পায়েরটা বেশি বড় হয়েছে, পায়েরটা কাটা হয় নাই যে অনেক দিন,
হ্যাঁ, পাটটা তো প্রায় এক সপ্তাহ আগে বলছি কাটবো কাটবো, কাটিনি।
কত বড় হয়ে গেছে, মনে হচ্ছে রাক্ষসী রানী কটকটির পা। আস্তে আস্তে নখ বেরোচ্ছে।
বোর নখ কেটে দিচ্ছে, অন্য কারোর তো না।
হুম আমিও তো তোমার টাকা এটা দেখি হয়েছে, তোমার টাকা এটা দিব না। সকালের নাস্তা ডাল পরোটা, গরম
এটা কিছু পাত্র ঘরটা ধরলো ভালো পাত্র আমার এগুলা
ওই পরোটা। আম্মু বানাচ্ছে পরোটা এদিকে।
ডাইনিং টেবিল আমার এগুলা।
এগুলো ডাইনিং টেবিল, কেউ কিছু মনে করবেন না।
এখানে তো ওই দেখানো স্বভাব না আমাদের, ঠিক আছে?
রান্না ঘরে খাওয়া কিন্তু মজাই আলাদা।
অনেকে মনে করেন যে দেখা আসছে কি কিসের ভিতরে খাচ্ছে, এটাই তো মজা, নিজের ফ্যামিলির ভিতরে এটাই, এটা তো আর নিজের ঘরে।
নিজের ঘরে খাচ্ছি, বাইরে গিয়ে তো আর খাচ্ছি না।
ছোলার ডাল কি হয়েছে? ভালো হয়েছে?
অনেক টেস্ট হয়েছে।
আদা বাটলাম, জিরি বাটলাম, টেস্ট না মানে কষা কষা রান্না করে নিলাম।
Good morning. ওরে বাবা, মনে হচ্ছে যে একদম -2, মানে -2 ডিগ্রি সেলসিয়াস তা শীত চলে আসছে একদম সেই।
প্যাকেজিং সুন্দর লাগছে তোমাকে, খুব সুন্দর লাগছে আমার ননদকে।
হ্যাঁ বলো ধন্যবাদ ভাবি, বলো
Thank you বলো ভাবি, thank you বলো।
বলো।
ক্যামেরা দেখলে হ্যাং হয়ে যায়।
এত কথা আর এখন নাই।
ফুবু শাশুড়ি হচ্ছে খিচুড়ি দিয়ে গেছে, সকালে সবজি খিচুড়ি রান্না করছে, আমার পরোটা খাইতে দেখা গেছে। তো আমি ওকে খাইতে বলছি, বললো যে না খিচুড়ি রান্না করছে। পরে আমি বললাম তাহলে তো মজার খাবার, পরোটার থেকে খিচুড়ি বেশি মজার খাবার। ওই কথা বলছি, ওই কথা শুনেই খিচুড়ি দিয়ে গেছে। তো গরম আছে, একদম গরম গরম রোদে বসে খাওয়ার মজাই অন্যরকম, তা আবার সবজি খিচুড়ি।
তো এখন হচ্ছে মাথায় তেল দিব, রোদে রাখা হয়েছিল, তেল জমে গেছে, শীতের দিন তো জমে যায় তেল। তো এখন তেল দিয়ে দিবে ইনি আমাকে।
জমে মাখন হয়ে গেছে।
মাখন হয়ে গেছে। কি করছো? মানে সুই দিবে, প্রস্তুতি নিয়ে সুই দিচ্ছে এমন অবস্থা।
এই তেল কিভাবে বানাই তোমার অডিয়েন্স জানতে চাইছে।
কতগুলো ভিডিওতে দেখাইছে তেলটা বানানো। ওকে ইনশাআল্লাহ আবার নেক্সট টাইম এটা শেষ হলে যখন বানানো হবে দেখাবো সবাইকে।
বলে গেছে তেল মালিশ। তোমার এই হয়েছে কত?
কি খুশকি?
খুশকি
ময়লা পড়ছে, ময়লা।
আজকে শ্যাম্পু দিবা?
ময়লা হয়ে গেছে। আমি শ্যাম্পু দিলাম, খুশকি করতে পারি না।
এই ড্যান্ড্রফ মারার যে শ্যাম্পু আছে ওইটা।
তো ইনি হচ্ছে ডাব কাটতেছে এখন, এটা রোদে রেখে দেন খাওয়া হবে।
এবার আমাদের গাছের ডাব তোমাকে খাওয়াবো ইনশাল্লাহ।
চাচাদের গাছের ডাব শেষ, আর একটা আছে। তো আজকে হচ্ছে ছোট মাছ রান্না হবে, ছোট মাছ চচ্চড়ি হবে। ছোট মাছের স্বাদে কিন্তু অন্যরকম। আর এদিকে সবজি কি হবে আম্মু?
ভাজি।
এদিকে সবজি ভাজি হবে, পেঁয়াজের ফুল আর হচ্ছে আলু দিয়ে।
আলু।
এখন তো পেঁয়াজের ফুল সবাই খাচ্ছে, শীতের সবজি। পেঁয়াজের ফুলটা কিন্তু খেতে অনেক মজা, যখন শেষের দিকে তখন মিষ্টি হয়ে যায়।
ছোট মাছের ছোট মাছ দুই রকম রান্না হবে, একটা পাকা টমেটো দিয়ে হবে আর এক জায়গায় তোমার যে খালি পেঁয়াজ দিয়ে
হ্যাঁ, ও পেঁয়াজ দিয়ে হবে। ও আচ্ছা, দুই রকম হবে রান্না। আর ওই যে ওইখানে আমাদের ভাত হচ্ছে। আমার খালা শাশুড়ির কাঁথা একটা শেষের দিকে, কিন্তু শেষ করতে পারতেছে না, তো বলতেছে সবাই মিলে আজকে ধরে শেষ করে দেওয়া হবে।
তা কি খাই না হবে তাই বলো আগে।
না সেটা আজকে না, আমাকে খাওয়াবি 31st নাইটে।
না
হ্যাঁ আমি খাওয়াবো এবার।
এটা খাবে আমার বৌমা।
ওরে বাবা, সবাই তো একই কথা বলতাছে।
আচ্ছা বৌমাই খাওয়াবেন, মামা শিকার খাইছে
বৌমা রাজি হয়েছে।
না আমি বলছি আমি খাওয়াবো, সমস্যা নাই।
বুঝছো আমার তো সেটাই তো।
ওকে একবার কোনো একটা খাতে চলে কোনোদিনও বলেনি না এটা খাওয়াবো না, কোনোদিনও বলেনি।
হ্যাঁ আমি তো জানি, এই জন্যই তো বলছি।
আবদার করার মানুষ এখানে আমার মা।
না ওর মা তো ওল্ড হয়ে গিয়েছে,
ওখানে আছে, ওই জায়গায় আছে, ওই জায়গায় মা, আর এই জায়গায় আছে একটা মা।
ওল্ড হয়ে গেছে।
ওইসব মা ওল্ড হয়ে গিয়েছে।
মার কাছে সন্তান
খাইতে চাইলে আবার না করবেন না।
অবশ্যই কোনো জিনিসের না নাই, যতদিন পর্যন্ত সামর্থ্য আছে।
মাই বলছে আর খাতে পার নাই, এটা তো নানি বাড়ি থাকবো।
তাই তো,
মাই বলছে আমি বাড়িতে কোনো জায়গায় যাবো না।
ও তো জানে যে এই জায়গায় মজা হবে বেশি।
আমরা একবার ছিলাম, পিকনিক করেছিলাম ওই জায়গায়, বেশ
কি বাবার বাড়ি
গত বছর আমি ইন্ডিয়ায় ছিলাম,
আমরা কোনোদিনও করিনি।
আমরা করিনি,
আমরা করলাম যে,
তানজিল আমি গত বছর ইন্ডিয়ায় ছিলাম,
আমরা গতবারের আগের বার করেছিলাম বিয়ের
আর একবার এখানে করলেন না,
না আপনি ছিলেন না,
তার আগে। গতবার তো আপনারা একা একা করলেন, আমারে তো
ইন্ডিয়ায় ছিলাম আমরা।
মনে নাই আমার।
বললেন না।
রাত্রি বারবিকিউ গলা দেখালে বাজি ফুটালে
হ্যাঁ উপরে বারবিকিউ করলাম। হুম হুম হুম
ও আল্লাহ, কি ঈদে ঈদে
না, ওখানে ঈদে অনুষ্ঠান করলো। আর এ না, গতবার এখানে সেরকম পিকনিক হয়নি, ওই যে আসিফরা উপরে বারবিকিউ বানা খাইলো এমনি।
সব পিকনিকের আলোচনা হচ্ছে।
এই সেই কয়লা আমি এই সেই দিনটা পরিষ্কার করে থুয়ে আসলাম জানো, আছে কিন্তু ওই জায়গায় ছিল, যে জায়গায়
সেই কয়লা তো এখনো আছে ওই জ্বালাই, এক বছর হয়ে গেছে ওই কয়লা ওইখানে,
আমি তাই বলছি যে আর এই এক সপ্তাহ থাকলে তো তাহলে
আর আগে
এক বছর হয়ে যেত।
একদম পূর্ণ হয়ে যেত।
রিয়ার বিয়ের আগে আমরা,
বারবিকিউ তো তাহলে 500 টাকা দিয়েছেন, তাই না?
রিয়ার বিয়ের আগে আমরা
হ্যাঁ, ওই
থাকে। এবার 31st আমি সবাইকে খাওয়াবো।
ওরে ধরো মাসে টাকা নাই।
ইনশাআল্লাহ।
তখন কি অমন ছিল, তখন পরিস্থিতি খারাপ ছিল, এখন অনেক ভালো হয়েছে আল্লাহর রহমতে, সমস্যা নাই।
আরো ভালো হয়, তাই না?
হুম
আল্লাহর কাছে দোয়া করি তুমি আরো বড় হও, আমার সাল 100 বছর বাইশ থাকুক, তুমি বাইশে থাকো,
আরো ভালো হয়, আরো বড় হও,
তাই তো,
তাই তো,
আমি তো
হ্যাঁ
সুস্থই থাকবো না, এই জায়গায় থাকলেই সুস্থ থাকি মনে হয়।
তাই তো, যত মন ভালো থাকবে, মন ফিরে থাকবে, তত শরীর ভালো থাকবে।
সবসময় ফিরে ভালো
প্রেশার কম থাকবে।
এই যে চালতা খাবো, চালতা এবার মাখিয়ে খাওয়া হবে।
চালতা, চালের উপর যেটা থাকে, মানে চালের উপর যেটা, তো তার নাম কি চালতা?
চালের উপর বেশি মাথা খাবো।
আল্লাহ কালকে নিয়ে আসছে, অর্ধেকটা রাখবেন আম্মু, পলিথিনে পেঁচায় অর্ধেকটা খাবো, ঠিক আছে?
হ্যাঁ,
হুম এই যে হচ্ছে খালা, রোদে একটু ওদিকে যাও, রোদে
খালা খালা হাতাকা পটল গুলা দিল বুঝছো,
পটলগুলা ফুটে খুব সুন্দর লাগে।
আর হাতাকা আমি দিলাম ধরো এই সোজা এই ডিজাইন গুলা বুঝছো, ফুল ডিজাইন গুলা আমি দিলাম সব। আর ওই যে ওইটুকু বাদ রয়েছে ফুল দেবে, ওই যে কয়দিন যে দিতেই
এই যে পটল, এটাই সুন্দর লাগে, ফুইটা থাকে। খালা এটা কি অর্ডারের কাঁথা? ও যাক, এটা সেলাই হচ্ছে সাদা কাঁথা লালের মধ্যে, যদি কারো ভালো লাগে অর্ডার দিতে হবে।
বিয়ারা এসে
সেলাই এখনো হয় নাই, তাও যদি বলেন সেলাই হয়ে যাবে আজকে কালকের ভিতরে।
একদিনের ভিতরে
যদি এটা কারো ডিজাইন পছন্দ হয় অর্ডার দিয়ে দিতে পারেন, কারণ শেষ না হইতে হইতে অর্ডার চলে আসে। এবার খালা একদম আনকমন একটা ডিজাইন নিছে, খুব সুন্দর একটা ডিজাইন। এই যে ডিজাইনটা,
সুন্দর লাগছে, সবাই দেখিয়ে বলছে যে ডিজাইনটা খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। হ্যাঁ, যদি এটা কারো পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা, এখনো পুরোপুরি সেলাই হয়নি, এই যে কিছু বাকি আছে, হয়ে যাবে, অর্ডার দিলে প্যাকেট করে পাঠিয়ে দেওয়া হবে ধুয়ে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো এখানে হচ্ছে চালটা থেতলানো হয়েছে, এখন পেঁয়াজ, কিন্তু পেঁয়াজ না সরি মরিচ আর ধনিয়া পাতা আর লবণ দিয়ে মাখানো হবে।
ধনিয়া পাতা লবণ
আমার ভিতর গেল
পড়ে যায় না জানা আম্মু নিচে, ওই যে পড়ে যাবে, পড়ে যাবে।
না বলবি ও এটা
এই যে মাখানো হয়ে গেছে। এটা যে কি স্বাদের জিনিস, যারা খাইছে তারাই বুঝবো না। আম্মু আম্মু বলে পুরো বড়ই মাখার মতো বলে।
একদম বড়ের মতো লাগে।
ধুইছিলেন বাটি?
হ্যাঁ দিলাম, দুইবার দিলাম। মাংস
এই যে মাখানো হয়ে গেছে।
লবণ না হলে একটু দিয়ে না।
তো এটা আগে একটু টেস্ট করে দেখি লবণ হয়েছে নাকি। একটু লাগবে মনে হয়। তো ইনি হচ্ছে শোরুম থেকে আসলো, দুপুরের টাইমে খাবার খেতে আসছে।
শরীর একদম ছড়া হয়ে যাচ্ছে। শুরু করবো।
আর সবাই বলছেন আমার জামাই ভুঁড়ি বেড়ে গেছে, মোটেও না। এই গেঞ্জিটা পরলে না অনেক দেখা যাচ্ছে। ভুঁড়ি আছে, অত নাই।
ভুঁড়ি কি?
ভুঁড়ি কি?
ভুঁড়ি ভুঁড়ি বানান তারপরে কথা বলতে।
আচ্ছা, এখানে যেই কারণে ক্যামেরা অন করা হয়েছে একটু দেখাও।
কি
আমার শাশুড়ি আম্মুর জন্য উপহার নিয়ে আসা হয়েছে। এই যে সে উপহার হচ্ছে বটি আর দা, সে নিয়ে আসছে এক্সট্রা, বাসায় লাগে।
গা নষ্ট হয়ে গেছে বটিটা নষ্ট হয়।
আর বটি আম্মুর ভাঙে গেছে। আম্মু আজকে বলতেছিল আমার কেউ নাই, এই জন্য বটি বটি ওই কষ্ট করে নিচু বটি দেয়া কাটতেছে, কেউ খেয়াল করে নাই।
কেউ নাই।
তো আমি এই জন্য ওনাকে ফোন দিয়ে বললাম যে আজকে আম্মুর জন্য বটি নিয়ে তারপরে আসবা। তো যাক, নিয়ে আসছে।
থাক থাক থাক, নোংরা।
আচ্ছা তোমার কাছে থাক। এদিকে আসেন, ভিডিওতে আসেন। আমার শাশুড়ি তো খবরই নেই কে।
সত্যি সত্যি গলা কাটবো নাকি? আমি তো ভয়েই পাচ্ছি গলা সত্যি সত্যি কাটবে নাকি।
নেও কার কোনটা লাগবে।
বাবা রে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আস্তে আস্তে।
বটি
হ্যাঁ
এই যে আসছে।
কি গো,
যা ওই দিয়ে একটা বটি।
নাও তোমার এটা দিলাম কপাল।
দেখো তোমার বেটার বউ কি দিচ্ছে।
আমার শাশুড়ির বটির পায়া ভেঙে গেছে, সে মন খারাপ করতেছিল। আজকে বলতেছিল আমার কেউ নাই, কেউ বলে নাই। কাটাকাটি করি না, কিন্তু শাশুড়িরটাও তো দেখতেই যে তার কাটাকাটিতে সুবিধা হচ্ছে নাকি।
ওরে ধার,
বটি কি
ঠিক আছে,
এ সাবধানে কাজ করেন।
তারা
এখন কয়েকদিন সাবধানে করতে হবে না।
চোর এবার আসুক সামনে, চোর আসলে তবে গলা নামা যাবে, এবার ঘরে রাখে দিতে হবে চোরের জন্য।
আল্লাহ,
এই যে ফ্যান বানাবে এগুলো সব। চাষির গলা কাটতে কি মার গলা কাটতে? দেখো আজকাল তো মার গলা কাটি বলে গায়েব করতে ডিপ ফ্রিজে তেল চলছে। ডিপ ফ্রিজ তো তোমার নাই।
হ্যাঁ
মোবাইলে দেখাচ্ছে।
হ্যাঁ, নিউজে দেখাচ্ছে না। এটা লাগতো, আমারটা ভেঙে গেছে, দাও একটা দরকার। এটা নিয়ে আসলো, শুনলো, আর বেটা নিয়ে আসলো, কেমন লাগলো?
হ্যাঁ আমি অনেক খুশি। আমার বেটাই তো আমার বেটার, আমার দরদ বোঝে।
আর কেউ যাবে না।
বেটা একটা হইলে হইছে।
হ্যাঁ, ওই ঘরে রাইস আর একটা
হ্যাঁ আমার মা সালি তো বোঝে, এই দুই বেটি।
বেটার বেটি না মা।
মার বাপ বোঝে।
বলতে চাইতেছে যে আমার শ্বশুর বুঝে না, শুধু আমরা বুঝি, এটাই আমার শ্বশুর বুঝে না। ঠিক করে ফেলবো আমার শ্বশুরকে। আজকে একটু বকা দিছে তো আমার শাশুড়ির, এই জন্য মন খারাপ হয়ে গেছে, বলতেছে কেউ নাই আমার। আল্লাহ, চলো খেয়ে নেই, ফ্রেশ হয়ে নাও, তুমি গোসল করে নাও।
পানি সুন্দর আসবে না।
গরম হাস নাকি জানি।
কাকি বলে তুই চলে
আমি
দেখো দেখো একদম
আস,
দিয়েছি, দেখি না এখানে
মশলা রুক্ষ রুক্ষ লাগছে আমার।
গোসল করে না, তোমাকে খুব কালো লাগতেছে, ব্ল্যাক ডায়মন্ড লাগতেছে। এদিকে হচ্ছে কয়টা, দুইটা চারা হইছে, ছোট লাউ গাছের চারা।
লাউ ছাড়া কি
লাউয়ের না এখন চাল কুমড়ার বোঝা যাচ্ছে না।
না।
তো চাচি হচ্ছে এটা ই করে দিতেছে যেন মুরগি টুরগি না ই করে তুলে। মাঝখানে থাকবে।
আসতো ওটিটা।
আম্মু আজকে প্রথম বটি ইউজ করছে, আজকে নিয়ে আসছি। আজকে প্রথম প্রথম একটু সাবধানে কাটাকাটি করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ আম্মু, সাবধানে কাটাকাটি করলে হাত কাটবে না, কারণ অনেক ধার, আস্তে আস্তে কাটতে কাটতে ই হয়ে যাবে। আর আম্মু হচ্ছে আজকে রুটি বানাচ্ছে। আমার শ্বশুর আব্বু হচ্ছে রাতে রুটি খাবে, মোটা হয়ে যাচ্ছে সে।
দেশি গমের রুটি।
আর রাতের বেলা রুটি খাইতে বেশি টেস্ট লাগে শীতের দিনে আমার মনে হয়।
হ্যাঁ, শীতের দিনে ভালো লাগে।
তো এই যে রুটি বানানো হয়ে গেছে। কয়টা বানাইছেন আম্মু এত রুটি? 1 2 3 4 5 6, ওরে বাবা 7টা রুটি।
পাতলা করে বানানো। সাতটা।
ও না, এই জায়গায় এত উঁচু যে মনে হইতেছে অনেক রুটি, মনে হইতেছে 20টার উপরে রুটি।
হ্যাঁ।
তো যাক, গমের আটার রুটি বানাইলে সবাই খাবে না, আব্বু তো আর একা খাবে না।
হুম।
তো এই যে গমের রুটি ভাজা হচ্ছে, এটা পিওর গমের রুটি তো আম্মু, আবার চালের আটা মাটা মিক্স করেন নাই, একদম পিওর খালাবাড়ির সেই গমের রুটি দিয়ে, গমের আটা দিয়ে রুটি হচ্ছে।
না না, ওই খালা বাড়ির রুটি আটা, এতে কোনো চাল টাল নাই।
ঘ্রাণ আসতেছে একদম গমের ঘ্রাণ, খুব মজার রুটি এটা। খাইলাম তিনটা, খাই একদম পুরো ওই দিন আমি ভর্তা দিয়ে তিনটা রুটি খাইছি, খাই আমি কাত হয়ে গেছি। তাই তিনটার বেশিই খাইছিলাম আমার মনে হয়, আমার এই গলা পর্যন্ত ভরে গেছে।
আম্মু খুব পছন্দের রুটি।
হ্যাঁ, আম্মু খুব পছন্দ করে,
কারা চাইতে এরকম শ্রেণী বানালে ভালো।
সেনি বানাইলে বেশি ভালো লাগে না, স্বাদ লাগে।
স্বাদ লাগে।
আর রাতের বেলা তো শীতের রাত, রুটি খাওয়ার মজা নয়। কি মাহি খাবা নাকি দু একটা?
না।
মাহি ভাত খেয়ে নিচ্ছে, পেট ভরে গেছে মাহির। তো আমার কাছে না গমের রুটির একরকম স্বাদ লাগে, আর ইসের আটার রুটি আরেক রকম স্বাদ না, দুইটার স্বাদ একদম পুরাই ভিন্ন রকমের।
হ্যাঁ, আর একরকম আলাদা।
এই যে এখানে হাফ হাফ পোয়া না কি বলে, হাফ কেজি চা নিয়ে আসছে।
শোনেন, আমি 10 মাসে একদিন চা খাবো হাফ কেজি।
মাসে একদিনই চা খাবে সে।
মাসে একদিন চা খাবো হাফ কেজি আর মুড়ির বস্তা।
বলতেছে চা খাইলে এমন আগে থেকে আম্মুর অভ্যাস, চা অনেকগুলা নিবে একসাথে নিয়ে খাবে।
মুড়ি খাবো চা খাবো, মুড়ি খাবো চা খাবো।
মানে চা খাচ্ছে কাপে, আর উনি খাচ্ছে কিসে পানি খাওয়ার কাপে।
হ্যাঁ, পানি খাওয়ার খাবে বেশি লাগে যে।
চা খাই কি হয়, গলায় তো ভেজে না।
হ্যাঁ খান খান।
সে চা নিয়ে এসছেন, মাই বলতেছে দেখো আম্মু কি করছে, বলছে লক করে থাক, মানে চুপ করে থাক।
মায়ের
খান খান খান,
লক করে থাক। আমি কথাটা বললাম, লক করে থাক,
খান খান। তো এখন হচ্ছে সন্ধ্যার সময়, কয়েকদিন যাবত আম্মু বলতেছিল চিকেন ভাইজা খাওয়াবে, তো আজকে অবশ্যই সে চিকেন ভাজতেছে। চিকেন ভাজাটা সন্ধ্যার সময় ভালোই লাগে খেতে, আর অনেক দিন পরে খাওয়া হচ্ছে না, প্রায় অনেক দিন পরে খাচ্ছি। আর এদিকে আসছে বাকি অংশ।
সেখানে তুমি খাবার কি খাবে?
মাই খাবে, আপনার ছেলে খাবে, সবাই মিলাই খাবো।
খাবার
আম্মু হচ্ছে আমাকে এই যে চিকেন ভাইজা দিয়ে গেল, ভাজার পর এই যে একটুকু হয়েছে, আমি খাবো, মাহি আর আম্মুর ছেলে। আমি তো যে হাড়টার খেতে খুব ভাল লাগে, স্বাদ লাগে। আর মাংস আমি খেতে পারি না এখন তেমন একটা, হঠাৎ মনে হইলো যে একটু ভাজা মাংস খাইলে হয়তো বা ভালো লাগবে। অন্যরকম স্বাদ। তো ঠিক আছে, আজকের vlog এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ফ্রিজে যে চিকেন বল ছিল ওইটা বাজি দিচ্ছি, দেখবেন উভার হয়ে যাবে না।
আচ্ছা ভাইজা দেন, আল্লাহ ভাইজা ফেলেন।
আজ দিয়ে আসলাম জেলের পাড়ে।
আল্লাহ হাফেজ দেন তো আম্মু।
আল্লাহ হাফেজ সবাই, TANJU ফ্যাশন থাকবেন, আল্লাহ হাফেজ।
TANJU ফ্যাশনের সাথে থাকবেন না, ওকে একটা থাকলেই হলো।
হ্যাঁ সবাই।